আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন আর আমি তো অনেক বেশি ভালো আছি। কারণ আজকে আম্মু আরও একটি মজাদার রেসিপি করেছে। এটা হচ্ছে কাঁকরোল, টমেটো এবং আলুর ডালনা। আর এটা খেতে এত বেশি মজা, আমি কিন্তু কাঁকরোল পছন্দ করি না, কিন্তু আম্মু যেভাবে আজকে রান্না করে দিয়েছে, আম্মু বলেছে যে আমি আজকে যেভাবে রান্না করে দিলাম তুই জাস্ট খেয়ে দেখ, তারপর আমাকে বলবি যে আম্মু এটা কী রান্না করেছো। মানে এত বেশি মজা হয়েছে। আমি বলবো যে যারা কাঁকরোল পছন্দ করেন না বা কাঁকরোল কখনো খান নাই বা খেতে চান না, তাদেরকে এইভাবে হচ্ছে একবার রান্না করে দিবেন বা আন্টিদেরকে বলবেন এইভাবে রান্না করে দিতে। ট্রাস্ট মি, আপনারা না পুরো কাঁকরোল শেষ করে ফেলবেন। মজার বিষয় আছে, সেটা হচ্ছে আমি পরে বলবো, এখন বললে তো মজাটাই চলে যাবে, তাই না? যাই হোক, এখন হচ্ছে চলেন দেখে আসি যে আম্মু কাঁকরোল, আলু এবং টমেটোর ডালনাটা কিভাবে করেছে। তো এর জন্য তো অবশ্যই লাগবে আমাদের কাঁকরোল আর হচ্ছে আলু। আর আম্মু আগে থেকেই হচ্ছে টমেটোগুলো কেটে নিয়েছে। তো এখন হচ্ছে আম্মু কাঁকরোলগুলোকে হচ্ছে সুন্দর করে উপরে যে আবরণটা থাকে ওগুলো হচ্ছে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। এখন কাঁকরোলগুলোকে লম্বা লম্বা করে হচ্ছে আম্মু কেটে নিয়েছে। মনে রাখতে হবে কাঁকরোলগুলো লম্বা লম্বা করে কাটতে হবে। আমি আম্মুকে জিজ্ঞেস করেছিলাম গোল গোল করে কাটলে কি হবে না, আম্মু বলেছে যে না, এই রান্নার মধ্যে আলু এবং কাঁকরোল দুইটাই লম্বা থাকবে। আর আম্মু হচ্ছে অফ ক্যামেরায় আলুগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছে, ধুয়ে নিয়েছে আর হচ্ছে লম্বা লম্বা করে কেটে নিয়েছে। আর এখন হচ্ছে আম্মু রান্নাটা বসিয়ে দিবে। এখন রান্না বসানোর জন্য আম্মু প্যানের মধ্যে বেশি করে তেল দিয়ে নিয়েছে, তার মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়েছে। এটা দেওয়ার কারণ কি এখনই বলছি। এটা দেওয়ার কারণ হচ্ছে এখন আম্মু এই কাঁকরোল এবং আলুকে হচ্ছে ভালো মতো ভেজে নেবে। মানে শুধু ভেজে নেবে না, একদমই হচ্ছে ফ্রাই করে ফেলবে। ওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কীরকম ফ্রাই করছে। তো প্রথমে হচ্ছে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। আর এখন ফাইনালটা দেখাচ্ছি, দেখেন মানে পুরো কাঁকরোল আর আলু না সেদ্ধ হয়ে গিয়েছে। এখন বলেছিলাম না মজার একটা কথা বলবো, সেটা হচ্ছে এই যে কাঁকরোল আর আলুগুলো যে ছিল না, আমি কিন্তু নর্মালি কাঁকরোল খাই না, আমি ভিডিওর শুরুতেই বলেছি। বাট এই কাঁকরোলটা যখন আম্মু রেখেছিল, আমি তো একটা আলু একটা কাঁকরোল, একটা আলু একটা কাঁকরোল শুধু খেয়েই যাচ্ছিলাম। আম্মু বলেছে যে পরে খাইস, যখন রান্না শেষ হবে পরে খাইস, বাট আমি তো শুনি নাই, আমি তো খেয়ে যাচ্ছিলাম। আম্মু বললো যে তোর না পছন্দ না, বাট কি বলবো এত বেশি ভালো লেগেছে, ভাজাটাই ভালো লেগেছে, তাহলে তরকারিটা কি হবে। যাই হোক, প্যানের মধ্যে হচ্ছে আম্মু তেল দিয়ে নিয়েছে, পেঁয়াজ কুচি দিয়েছে, আর পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাওয়ার পর আম্মু এখানে দিয়ে নিয়েছে আদা রসুনের পেস্ট, আর এটাও একটু ভেজে নেওয়ার পর দিয়ে নিয়েছে টমেটো।
আর এখন হচ্ছে টমেটোটা আমাদের ভালো মতো হচ্ছে এটার মধ্যে ম্যাশ করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু টমেটোটাকে ভালো মতো হচ্ছে ম্যাশ করেছি, মানে একটু টমেটোটাকে ভাজলেই না একটু নরম হয়ে যাবে। আর যতটুকু হচ্ছে আছে এটা পানি দিয়ে বাগার দিলে বা পানি দিয়ে যখন আমরা কষিয়ে নেব তখন হচ্ছে এটা ঠিক হয়ে যাবে। আর এখন এক এক করে সব মশলা দিয়ে নিয়েছি। এটার মধ্যে হচ্ছে দিয়েছে গোলমরিচের গুঁড়ো দিয়েছে একটু, তারপর দিয়েছে জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর স্পেশাল যেটা দিয়েছে সেটা হচ্ছে চাট মশলা। চাট মশলাটা কিন্তু দিতেই হবে। আর দিয়েছে স্বাদ মতো লবণ। এখন হচ্ছে এটাকে ভালো মতো কষানোর জন্য রেখে দিয়েছে। দেখেন টমেটো পুরো গলে গিয়েছে, এখন টমেটোটা টক টক ফ্লেভার আসছে। এটার জন্য তরকারির টেস্টটা একদম অন্য লেভেলের হয়ে গিয়েছিল। এখন হচ্ছে আম্মু এটা হচ্ছে ভালো মতো কষিয়ে নিচ্ছে, মানে যেগুলো ভেজে রাখা ছিল। দেখেন কত অল্প হয়ে গিয়েছে না, কারণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে না অনেকগুলো খেয়েছি। যাই হোক, এই তরকারিটা কিন্তু মাখো মাখো হবে, এটার মধ্যে কোনো ঝোল হবে না, কারণ এটার ঝোল করলে নাকি মজা হয় না। যাই হোক, আম্মু সামান্য একটু পানি দিয়েছে, কারণ আমাদের তো আলু এবং কাঁকরোল এগুলো তো সেদ্ধই আছে, তাই আমাদের হচ্ছে বেশি পানি দিতে হবে না। আর আমরা মশলাটা কষিয়ে নিয়েছি, টমেটোটাকে হচ্ছে আমরা ম্যাশ করে নিয়েছি। দেখেন আমাদের তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন হচ্ছে জাস্ট উপর থেকে আমরা ধনিয়া পাতা কুচিটা দিয়ে নিব। আপনারা তো জানেন যে ধনিয়া পাতা আমার কত বেশি পছন্দ, আমি সব তরকারিতেই হচ্ছে ধনিয়া পাতাটা খাই। যাই হোক, এখন হচ্ছে একটু নাড়াচাড়া করে জাস্ট এক মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো, যেহেতু ধনিয়া পাতা দিয়েছি। আর এখন হচ্ছে ঢাকনাটা তুলে দেখব আমাদের রান্না একদম কমপ্লিট। ট্রাস্ট, আপনারা যদি একবার এটা খান, আপনারা আমাকে বলবেন যে আপু আপনি ঠিকই বলেছিলেন যে এত বেশি মজা হয়েছে, কারণ এটার মধ্যে স্পেশাল কিছু মশলা গিয়েছে, যেমন এক্সট্রা করে গোলমরিচের গুঁড়ো আর গিয়েছে চাট মশলা, যার কারণে আরও বেশি খেতে মজা হয়েছে। আর দেখেন ফাইনাল লুক। তো বাসায় একবার হলেও ট্রাই করবেন এই কাঁকরোল আলু এবং টমেটোর ডালনা। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।